এই গল্প গোবিন্দপুর গ্রামে রঘু চাকরের সে সেই গ্রামের বিখ্যাত মিষ্টির দোকানদার রামচাঁদের কাছে কাজ করে রভু কোথায় ঘুরি রে ঝটফট করে একটা সুগন্ধের তেল নিয়ে তো মাথাটা বড্ড ঝিমঝিম করছে আরে মালিক এত চাপ দিতে মাথা যন্ত্রণা করবে এক্ষুনি যাচ্ছি মালিক এক্ষুনি যাচ্ছি রহুর বোকা বুদ্ধির ব্যাপারে গ্রামের কেউ অজ্ঞাত ছিল না বললেই চলে তাকে এক বললে আর এক করে বসে এবারে সে সুগন্ধি তেল বলতে বাজার থেকে এক বোতল কেরোসিন তেল নিয়ে আসে রহুর মাথায় কত বুদ্ধি মালিক আজকে দেখিয়ে দেওয়া

ভিক্ষা কিন্তু কেউ তার বোকা বুদ্ধির জন্যে কাজ দিতে রাজি হয় না তার সংসার বলে তো কিছু ছিল না তাই সে সব বেঁধে টেঁধে কাজের আশায় পাশের গ্রামের দিকে রওনা দিল বেশ কিছুটা পথ যাওয়ার পর সে পৌঁছালো মোহনলালের ছোট্ট একটা কাপড়ের দোকানে টি হে চোকরা বাবু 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 দুদিন ধরে একখানা অন্য মুখে পড়ে নাই বাবু বাবুর দোয়ার পরে একখানা তাস দেবেন বাবু বাবু লোকে বলে আমি খুব বেশি বুদ্ধিমান নাই বাবু বাবু কিন্তু কিন্তু আপনার আপনি যাই বলবেন বাবু আমি তাই করে দেবো রহুর কথায় মোহনলাল কিছুক্ষণ ভাবতে লাগলো আমার তো দিন দিন বয়সটা বাড়ছে পারিও না আগের মতো পরিশ্রম করতে ঠিক আছে দেখি কাজে রেখে তুই যখন এত করে বলছিস তখন তোকে একটা কাজের সুযোগ দিয়ে দেখতেই পারি দেখতেই তো পাচ্ছিস এই তো ছোট দোকান তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না শুধুমাত্র দুবেলা থাকা আর দোকানে ঘুমানোর ব্যবস্থা করে দিতে পারি বাবু বাবু আপনি দেবতুল্য বাবু এটা এটা মোর কাছে স্বর্গ বাবু মোহনলাল ধীরে ধীরে রহুকে সমস্ত কাজ বুঝিয়ে দিতে লাগলো

লোনারই দয়ার কথায় কান দিই আমার লাভ নেই আমি আমার কাজে যাই দিনী শুধুতেই থেকে যায় এইভাবে দিনে দিনে রুহু দোকানের সব কাজ শিখে যায় কিন্তু হঠাৎ একদিন মুহুললালের খুব শরীর খারাপ হয় দিনী ও দিনী রুহুকে একবার ডেকে পাঠাতে বলো তো এই তো বাবু খবরটা শুনে সুইতে চলে এলাম বাবু রঘু শোন বাবা আমার শরীরটা ভালো নেই রে ডাক্তার বলেছেন চিকিৎসার জন্য শহর যেতে হবে তাও সে কয়েক কয়েক মাসের জন্য এই কমাস তোকেই দোকান সামলাতে হবে রে হ্যাঁ বাবু কেন নয় আমি নিশ্চিন্তে চিকিৎসা করে আস এইভাবে দেখতে দেখতে কিছু মাস পেরিয়ে যায় কিন্তু মোহনলাল আর ফেরে না এইদিকে রহু দোকানের দেখভাল করতে থাকে প্রায় বছর পাঁচেক পর মোহনলাল সুস্থ গ্রামে আহা কত বছর পর গ্রামে এলাম কি শান্তি সে মাটি সুবাস পুরো জুড়িয়ে গেল আরে আরে আমার দোকান কোথায় এত ভিড় এত ভিড়ের জন্য কিছু দেখতেও পাচ্ছি না তাহলে তাহলে গিন্নি কি ঠিক কথা বলেছিল রঘু সব নিয়ে পালিয়ে গেছে আরে ওই তো ওই তো এক ভদ্রলোককে দেখতে পাচ্ছি যাই ওনাকে জিজ্ঞাসা করি আচ্ছা ভাই এখানে যে দোকানটা ছিল আপনি সেই মোহনলাল দাস না হ্যাঁ হ্যাঁ আমি মোহনলাল দাস ও আপনি বোধহয় রঘুর কথা বলছেন সে এতদিন কঠোর পরিশ্রম করে আপনার দোকানকে এই বিশাল ব্যবসায় গিয়ে দাঁড় করিয়েছে সব কিছু শুনে মোহনলাল হন্ততন্ত হয়ে দোকানের ভেতরে যায় দেখে রঘু মালিকের আসন বেশ জাঁকিয়ে বসে আছে রঘু রঘু তুই বাবু বাবু আপনি ফিরেছেন হ্যাঁ বাবা রঘু আর এই দোকান কার এ দোকান আপনারই বাবু এত কিছু করলে কি করে রঘু আপনি তো আমাকে দোকানে দেখাশোনা করতে বলেছিলেন বাবু আমি সেটাই করেছি আমি মুনাকার টাকা কাজে লাগিয়ে ব্যবসা বাড়িয়েছি আপনি একমাত্র মানুষ যে আমাকে জীবনে এতটা বিশ্বাস করেছে আর আমি সে বিশ্বাস রাখবো না সব তো আপনারই দেওয়া বাবু রঘু তুই অনেক বড় মনের মানুষের বাবা তুই অনেক বড় হোক আজ থেকে এই দোকান তোর এই সবকিছু তোর তুই অনেক ভালো থাক বাবা চাঁদ আসে মোহনলালের দোকানে যে এক সময় রহুকে নিজের দোকান থেকে তাড়িয়ে দিয়েছিল ও দাদা আমার গিন্দির জন্য একটা শাড়ি দেখান তো কেমন আছেন মালিক চেনা চেনা লাগছি কি বলো তো তুমি এই কি সেরকম যাকে আমি দোকান থেকে নির্বুদ্ধি বলে দাঁড়িয়ে নিয়েছিলাম আচ্ছা তাহলে তুই এখন এই দোকানে কাজ করিস না ও এখন এই দোকানের চাকর নয় ওই দোকানের মালিক তবে ভগবানের কি পাওয়া যায় সবই ধরনের কি 啥矿呢？